আমাদের খামারে অসংখ্য গরু রয়েছে, অগণিত গরু রয়েছে, সব গরু রেস্টে আছে বর্তমান। যার যেরকম প্রয়োজন আপনারা আসবেন, দেখবেন, গরুগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে অসংখ্য গরু রয়েছে, অগণিত গরু রয়েছে। আমরা গাব গরুগুলো দেখাই অল্প রেটের মধ্যে। অনেক ভেড়া দূর দূরান্ত গরু নেয়, এই জন্য সেফলি যাতে জার্নি করতে পারে সে ধরনের গরুগুলো আমরা দেখাই দিচ্ছি। সংসার চালা গাভী কিনতে চান, এই গরুটা কিনবেন। এই গরুটার দেখেন কান ভর্তি পশম, এর জাতটাই কিন্তু আলাদা। মাথার খোপা দেখেন পরিপূর্ণ বের হয়ে আসবে। এই জায়গাগুলো দেখেন আপনারা, বাটগুলো দেখেন, এটা সম্পূর্ণটা বের হয়ে আসবে। অরিজিনাল দুধের গাভী, যারা চিনেন তারা কিনবেন এটা। যে কোনো পরিবেশে যে কোনো জায়গায় যাবে, পেট ভরে খাবে, সুস্থ সবল, একদম টাইট, যেমন করে খুশি আপনারা পালতে পারবেন। আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমরা 6টা প্রেগনেন্ট গাভী খুবই কম দামে ভালো কোয়ালিটির গাভীর বিক্রয় বিজ্ঞাপন দিচ্ছি। আমার যে ভাইয়ারা গাভী কিনতে চান, আমাদের গরুগুলো রেট দেখে আপনারা ফোনও সংগ্রহ করতে পারবেন, আসে দেখেও নিতে পারবেন। এগুলো প্রেগনেন্ট গাভী কম টাকার মধ্যে, যেগুলো হাই কোয়ালিটির গাভী, আমি সেই গরুগুলো আপনাদের কাছে তুলে ধরবো। আপনারা দেখা মাত্র আমাকে ফোনে যোগাযোগ করে গাভীগুলো সংগ্রহ করতে পারবেন। দেখেন এটা সেকেন্ড ল্যাকটেশন, এটা প্রথম বিয়ানের দুধ ছিল 18 থেকে 19 লিটার, এবার দুধ করবে 19 থেকে 20। গরুর গলা, শিং, পায়ের খুর, নিচের 1% মিক্সচার নাই, চারটা বার্ড। এখনো সময় আছে এটা 13-14 দিন। মাজা একবারে ভরা, পিছনের দেখেন প্রস্রাবের দ্বার দেখেন, মাজা দেখেন, কাটিং দেন গরুটার, 6 দাঁত বয়স, সেকেন্ড ল্যাকটেশন। প্রস্রাবের দ্বার থেকে ওলানোর শেপ দেখেন, দেখেন প্রস্রাবের দ্বার থেকে ইয়াটা দেখো, লেজটা সরাও, লেজটা সরাও, হ্যাঁ এই দেখেন প্রস্রাবের দ্বার থেকে ওলানোর শেপ দেখেন, একবারে চ্যাপটা, মাজা একবারে ভারী, হ্যাঁ দারুণ স্টাইল দেখেন। বাট চারটা দেখেন, আমি বাটগুলো দেখাই দিই, ফার্স্ট ক্লাস, মানে এখনো ওলান কিন্তু বের হয়নি, এগুলো ফেটে বের হয়ে আসবে, পেট ভরে খায়, ডবল খাঁচা, খুবই ভালো মানের, একদম গাদুম গুদুম মজবুত গরু, শিলা বডি। এটা দুধ পাবেন এবার 20 কেজি, এটা এক নাম্বার। এটা গতবার দুধ ছিল 17-18, এটা 18 থেকে 19 কেজি পাবেন। এটা সময় আছে 16-17 দিন। খুব ফার্স্ট ক্লাস, মানে বাংলাদেশে যে কোনো জায়গায় জার্নি করতে পারবে। মাজা একবারে ভরা, দেখেন গলা দেখেন, শরীর দেখেন, শরীর একবারে ভরা। আমরা রেট বলে দিব, যে এবার সংগ্রহ করতে চান যোগাযোগ করবেন। নিচের পার্সেন্টেজ দেখেন, চারটা বার দেখেন, একদম এই গ্রেড, খাবে দাবে একবারে ফার্স্ট ক্লাস মানের। এটা এক জোড়া, হ্যাঁ এটা জার্সি ফ্রিজিয়ান, কম টাকায় বেশি দুধের গাভী। এটা গতবার দুধ ছিল 23 লিটার, এবার 23 থেকে 25 করবে। যারা খালি দুধেরই ব্যবসা করতে চান, গাভীর খালি দুধ সেল করে বেশি টাকা করতে চান, এটা কিন্তু ইয়া কালার, লালটি কালার। এই যে কালারটা দেখেন, চরম গরু এটা। ওলানের শেপ দেখেন, এটা এখনো 17 দিন আছে। হ্যাঁ পায়ের খুরগুলো দেখেন, নিচে দেখেন, এটা ওলান একদম সেরকম হবে। এই নেড়ে দেখো, দেখেন একদম এগুলো একদম রাবার, কিন্তু বিশাল ওলান করবে। এটা 23 থেকে 25 পাবেন, পিওর ব্রিড জার্সি ফ্রিজিয়ান। পিছনে রান দাও, যাদের এলাকায় দুধ 70-80 টাকা কেজি, এই গাভীগুলা ইনশাল্লাহ যদি আপনারা 7টা মাস দহন করেন, এই গরুর টাকা একবার উঠে যাবে। ফার্স্ট ক্লাস মানে একদম চুনা সিঙ্গা জার্সি ফ্রিজিয়ান। খাঁচা কি দেখেন, হাত পার গঠন দেখেন, ফার্স্ট ক্লাস মানের। এটা প্রথম বাচ্চা দিবে, 4 দাঁত। এটা প্রথম বেনে দুধ থাকবে 16 থেকে 18-র মধ্যে, 16 থেকে 18-র মধ্যে। একদম গলা শিং, এটা প্রথম বাচ্চা দিবে। পায়ের খুর নিচে দেখেন, কোনো মিক্সচার নাই। ওলানের শখটা দেখেন, ফার্স্ট ক্লাস মানের। এই যে প্রসাবের দাঁড় থেকে দেখেন, এগুলো সম্পূর্ণ বের হয়ে আসবে, পিওর ব্রিড, কোনো মিক্সচার নাই। এটা 4 দাঁত, ওগুলো 6 দাঁত সেকেন্ড ল্যাকটেশনের। এটা দাঁতটা দেখা দাও তোরে, এই যে দাঁত দেখেন, এই যে দুই পাশে দুইটা করে খিল আছে, এটা 4 দাঁত। আসসালামু আলাইকুম। আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমাদের এখানে প্রতিদিন অসংখ্য গাভী সেল হয়। অনেক ভাইরা প্রতিনিয়ত ভিডিও দেখতে চান, আসতে পারেন না। অনেক ভাইরা ফোনেই গরু কিনেন। আল্লাহ রহমান আপনাদের দোয়া মাসে আমাদের 200, 250, 300 পর্যন্ত গাভী সেল হয়। আমরা কিন্তু নিজ দায়িত্বে খুবই কম ভাড়ায় সারা বাংলাদেশে গরুগুলো আমরা পৌঁছায় দিই। আমার প্রতিনিয়ত গরু কুমিল্লা, চট্টগ্রাম, নোয়াখালী, আজকেও কুমিল্লার এখানে অনেক ভাইয়ারা আছে, কালকেও কক্সবাজারের ভাইয়ারা গরু নিচ্ছে, ওগুলো আছে, যশোরের ভাইয়ারা গরু নিচ্ছে আজকে, হ্যাঁ, ঢাকা থেকে ভাইয়ারা, নরসিংদীর ভাইয়ারা গরু নিচ্ছে। তা আপনারা যেখানে গরু নেবেন না কেন, আমাদের প্রতিনিয়ত গাভীগুলো সারা বাংলাদেশ যায়। আমরা সহি সালামতে আমরা পৌঁছায় দেবো। আমাদের ব্যাংকে পেমেন্ট করে দিলে আমরা নিজ দায়িত্বে গরুটা পাঠাই দিই। এটা প্রথম বিয়ানে 16 থেকে 18 থাকবে, এগুলো পরের বিয়ানে 20 প্লাস করবে। 4 দাঁত, শিং মাথা পার্সেন্টেজ দেখেন। আমি দামগুলো বলে দিব, যেটা যেটা নেবেন। এটা 1 নাম্বার গাভী, এটার দাম হলো 2,15,000 টাকা। এটা 2,15,000। এটা আমাদের জার্সি ফ্রিজিয়ান, একদম পিওর ব্রিড, আমার খুবই পছন্দের গরু। যারা অল্প টাকা দিয়ে সংসার চালা গাভী কিনতে চান, এই গরুটা কিনবেন। এই গরুটার দেখেন কান ভর্তি পশম, এর জাতটাই কিন্তু আলাদা। মাথার খোপা দেখেন, জার্সি, এটা কিন্তু খয়েরি খয়েরি কালার, কান ভর্তি পশম। এটার দাম পড়বে 2,20,000 টাকা। 2,20,000 টাকায় 23-25-এর গাভী, খুবই কিন্তু রেয়ার। হ্যাঁ, এটা কিন্তু পরিপূর্ণ বের হয়ে আসবে। এই জায়গাগুলো দেখেন আপনারা, বাটগুলো দেখেন, এটা সম্পূর্ণটা বের হয়ে আসবে। অরিজিনাল দুধের গাভী, যারা চিনেন তারা কিনবেন এটা। এটা 2,20,000 টাকা। আর এই দুইটা গরু, এটার 18, এটার 19 থেকে 20 পাবেন, পিওর বিট, একদম কালার, সৌন্দর্য, বডি পার্সেন্টেজ, মাজা একবার মজবুত, একদম পিওর, একদম পিওর। এই গরুটার দাম পড়বে, কোনো ভেড়া যদি নিতে চান, এটা 2,30,000 টাকা। 2,30,000। যারা নিবেন তারাই ফোন দিয়েন। আমাদের যে গরুগুলো সেল হয় আমরা খুবই সীমিত লাভে, আমাদের সেল বেশি লাভ কম করি, আমরা সেল বেশি লাভ কম করি। পিওর বিটের এই গরুগুলো বাইরে কিনতে গেলে 2,60,000-65 কিনতে পারবেন না, তাও এরকম মজবুত গরু পাবেন না। এটা 2,30,000 টাকা। আর এই গাভীটা দুধ করবে এবার 19 থেকে 20 লিটার। হ্যাঁ, ভালো ম্যানেজমেন্টে যদি পুরান খামারির কাছে যায় আমার 20 প্লাস করে যাবে। খুব পার্সেন্টের গরু, খাঁচা কি এগুলো দেখেন, এগুলো খাঁচা সেই রকম। এগুলো কিন্তু প্রস্রাবের দ্বার থেকে গরুগুলো আমাদের খেয়াল করেন, এগুলো কিন্তু বের হয়ে আসবে সব।
এটা এখনো 13-14 দিন সময় আছে, ফার্স্ট ক্লাস মানের। এটার দাম পড়বে 2,35,000 টাকা, 2,35,000। তাহলে এক নাম্বারটা আমরা আরেকবার বলে দেই, এক নাম্বারটা নাম্বার বলবেন যে এক নাম্বার গরু নিব, একসাথেও কেউ 6টা নিতে পারেন। আরো দুইটা আমি কম দামি গরু দেখাবো। এক নাম্বার 2,15,000, দুই নাম্বার 23-25-এর 2,20,000, তিন নাম্বার 2,30,000, নাম্বার বলবেন, তিন নাম্বার 2,30,000, চার নাম্বার 2,35,000। এই চারটা গরু দেখালাম, আমি আরো দুইটা কম দামি গরু দেখাই দিচ্ছি। ফার্স্ট ক্লাস, এগুলো যে কোনো পরিবেশে যে কোনো জায়গায় যাবে, পেট ভরে খাবে, সুস্থ সবল, একদম টাইট, যেমন করে খুশি আপনারা পালতে পারবেন। আরো দুইটা গরু আমরা দেখাবো। আমাদের খামারে অসংখ্য গরু রয়েছে, অগণিত গরু রয়েছে, সব গরু রেস্টে আছে বর্তমান। অসংখ্য গরু রয়েছে, যার যেরকম প্রয়োজন আপনারা আসবেন, দেখবেন, গরুগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে অসংখ্য গরু রয়েছে, অগণিত গরু রয়েছে, সব গরু রেস্টে আছে, শুয়ে আছে। অসংখ্য বাচ্চা দেওয়া গরু আছে, প্রতিনিয়ত আমার কাছে বাচ্চা দেওয়া গরু পাবেন। হ্যাঁ, আমরা গাব গরুগুলো দেখাই অল্প রেটের মধ্যে, অনেক ভেড়া দূর দূরান্ত গরু নয়, এই জন্য সেফলি যাতে জার্নি করতে পারে সে ধরনের গরুগুলো আমরা দেখাই দিচ্ছি। এই গরুটা আমাদের দুই দাঁত অনলি, একদম পিওর ব্রিড। প্রথম বিয়ানে 20 প্লাস করবে, বর্তমান 8 মাস গাফ, কেবল দাঁত দুটা বের হচ্ছে। একদম হাই পার্সেন্টের যদি বকনা কেউ কিনতে চান আপনারা দেখবেন পিছনের শেপ বা কোয়ালিটি, পায়ের খুর, নিচের পার্সেন্ট, লেজটা দেখেন একবার বলার হচ্ছে ছোট, একদম। যদি পার্সেন্ট কিনতে চান এটা কিনবেন। এটা প্রথম বিয়ানেই 20 প্লাস করবে, পরে বিয়ানে 25 প্লাস করবে। দুই দাঁতের বকনা, এটার দাম যদি কেউ নেন এটা 2,40,000 টাকা পড়বে। খুব হাই কোয়ালিটির বকনা এটা। 8 মাস প্লাস গাফ। দেন পাছাটা উঁচু কত, শেপটা কি। আমরা আরো গরু দেখাবো কম দামি কিছু। এটা আমাদের মুন্ডি, সেকেন্ড ল্যাকটেশনের অরিজিনাল মুন্ডি কিন্তু, হ্যাঁ, ছোট মুন্ডি, দুধ বেশি পাবেন। এটা গতবার দুধ ছিল 16, এবার 16 থেকে 17 পাবেন। গরুর গলা দেখেন একবারে হাঁস গলা, মাথা দেখেন একবার অরিজিনাল মুন্ডি কিন্তু, তোতা দেখেন একবারে ছোট, হ্যাঁ, পায়ের খুর। এটা এখনো 16-17 দিন বাকি আছে, বাংলাদেশের যে কোনো জায়গায় জার্নি করতে পারবে। নিচে একদম রাবার ওলান, এগুলো কিন্তু একদম ফেটে বের হয়ে আসবে। দেখেন একবার এগুলো কিন্তু ফাটে বের হয়ে আসবে। একটা বড় গাভী কিনবেন, ওর সাথে এই গরুটা টক্কর দিবে। যদি ঘাস ভালো থাকে, যত্ন ভালো থাকে, আবার 18 কেজি পর্যন্ত দুধ আসবে। আমি 16-17 বলছি, সেটাই পাবেন। এটা যখন উলান বের হয়ে আসবে আর সৌন্দর্য বের হয়ে আসবে। এটার দাম পড়বে 1,65,000, 1,65,000। একদম ফার্স্ট ক্লাস মানের একটা মুন্ডি, 16-17 লিটার গ্রান্টেড, পিওর ব্রিড। হ্যাঁ, ছোটোর মধ্যে খুবই ভালো। আর এই গরুটা আমাদের গতবার দুধ ছিল 18, এটা আপনারা 18 পাবেন, ভালো ম্যানেজমেন্টে প্লাস করে যাবে। দেখেন গরুটার গলা, শিং, হ্যাঁ গলা, শিং, পায়ের খুর, নিচের পার্সেন্টেজ দেখেন, ওলানের শখ দেখেন, এখনো 10-12 দিন বাকি। অল্প টাকার মধ্যে ফার্স্ট ক্লাস গাভী। এটা 2.5 লাখ টাকা টান দাও, এটা 2.5 লাখ টাকা দিয়ে গাভী কিনবেন, ওটার মধ্যে যে দুধ পাবেন এটারও তাই পাবেন। হ্যাঁ, এটা হলো 18 থেকে 20 থাকবে, 18 গ্রান্টেড। অল্প টাকার মধ্যে কোনো মিক্সার নাই কিন্তু। হ্যাঁ, আমাদের মুন্ডিটা হলো 5 নাম্বার, এটার দাম হলো 1,65,000। 5 নাম্বার মুন্ডি 1,65,000, দেখা মাত্র ফোন দিবেন। এটা আমাদের 6 নাম্বার 18 লিটার দুধের গাভী, শঙ্কর ফ্রিজিয়ান গাভী। পালবেন, বেচবেন, যেমন খুশি করবেন। হ্যাঁ, অল্প টাকার মধ্যে নিয়ে আপনি যাতে একবারে সফল হতে পারেন। এটার দাম পড়বে 2,05,000। এটা 2,05,000। আমরা এখন দুইটা বাচ্চা দেখাবো, যারা গাভীর সাথে বাচ্চা কিনতে চান বাচ্চাও কিনতে পারবেন। এটা আমার এক বড় ভাইয়ের খামারের বাচ্চা, সেকেন্ড ল্যাকটেশনের মা কিন্তু 27-28 দুধ দেয়। বাচ্চাটা ছোট। আমরা যারা অল্প টাকা দিয়ে বাচ্চা কিনে 25 প্লাসের গাভী করতে চান তাদের জন্য এই ভিডিওটা দিলাম। এটা আমরা ওলানটা আগে দেখাবো। দেখেন এতটুকু বাচ্চার নিচে কি আছে, আল্লাহ কি দিছে দেখেন, একদম সেরকম। এই দেখেন বাচ্চাটা দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ, এই যে ফার্স্ট ক্লাস বাচ্চা। এই বাচ্চাটা যদি কোনো ভাইয়েরা নেন অল্প টাকার মধ্যে নিয়ে আস্তে আস্তে খাওয়াবেন, আমি ওষুধ ভিটামিন সব বলে দিব। এটা যে কোনো গরুর সাথে যদি কেউ নিতে চান নিয়ে যেতে পারবেন। এটা পড়বে 55,000, খালি 55,000 টাকা দাম। হ্যাঁ, এটা কিন্তু যখন রেডি হবে চরম বাচ্চা হবে। দেখে দাঁড়াও, দেখেন ওলানের ইয়েটা দেখেন, এখনই জায়গাটা দেখেন, কিন্তু ছোট বাচ্চা, যদি নিতে চান নিবেন। এটা 55,000। এই যে আমাদের 2,05,000 গরুটা দৌড়াদৌড়ি লাগাইছে। দেখেন বাচ্চার কোয়ালিটি দেখেন, একদম গলা মাথা ফার্স্ট ক্লাস বাচ্চা কিন্তু। হ্যাঁ, বাইরে বের হয়েছে তো। এটা প্রথম মেন 18-20 পাবেন। মান দেখেন, নিচে ওলানের ইয়েটা দেখাই আমরা। দেখেন এই যে বাটগুলো দেখেন, খুবই ভালো। এটা যদি কোনো ভাইয়েরা নেন, বাচ্চাটার মাজার শেপ দেখেন, একদম পার্সেন্ট, প্রতিটা পশম মিল চ্যাপটা সেই রকম। হ্যাঁ, সেরকম বাচ্চা খুবই ভালো ভাই, এটা খুবই ভালো মানের বাচ্চা। এটা যদি কোনো ভাইয়েরা নেন, এটার দাম পড়বে খালি 75,000 টাকা, শুধু 75,000 টাকা। হাত পা দেখেন, গঠন দেখেন। এই বাচ্চাগুলা প্রথম বিয়ানে করবে 18-20, পরে বিয়ানে 22-23, 3 নম্বর বিয়ানে 25 কেজি করবে। 75,000 টাকা। এটা হলো আপনার, এটা হলো 8 নম্বর বাচ্চা। 7 নম্বর বাচ্চাটা আমাদের 55-র ছোট বাচ্চাটা, আর এটা 8.5 মাস বয়স, এটার দাম পড়বে আপনার 75,000 টাকা। আমাদের এই 8টা, 6টা গাভী আর 2টা বকনা বাচ্চা বিক্রয় বিজ্ঞাপন দিলাম। আমরা দেখা মাত্র যোগাযোগ করবেন, যে ভাইরা যেখানে নিতে চান আমাদের ব্যাংকে ফুল পেমেন্ট করলে আমরা নিজ দায়িত্বে খুবই কম ভাড়ায় আমরা সারা বাংলাদেশ পাঠাই দিব। এই যে নড়াচড়া বেদবি কিচ্ছু করবে না, খুবই ঠান্ডা, খুবই ভালো মানের বাচ্চা, অল্প টাকার মধ্যে ভালো বাচ্চা। এটা আমাদের 8 নাম্বার। সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা গাভী বা বকনা বাচ্চা সংগ্রহ করতে চান যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যাও ভিতরে নিয়ে যাও।